বিভিন্ন রাজ্যের পাশাপাশি শিলিগুড়িতেও তল্লাশি চালালো ইডি। অভিযানটি চলেছে এনআরআই কোটা দুর্নীতি সম্পর্কিত মামলা নিয়ে। ভুয়ো শংসাপত্র দেখিয়ে ডাক্তারি পড়াশোনায় সুযোগ নেওয়ার অভিযোগ উঠে এসেছে। নন রেসিডেন্ট ইন্ডিয়ান কোটায় ভুয়ো সার্টিফিকেট ব্যবহার করে মেডিকেল কলেজে ভর্তি হওয়া ইতিমধ্যে পড়ুয়াদের বাড়িতে হানা দিয়েছে ইডি। এই নিয়ে সুপ্রিম কোর্ট আগেই ক্ষোভ প্রকাশ করেছিল, যার পরিপ্রেক্ষিতে রাজ্যব্যাপী তল্লাশি অভিযান চালাচ্ছে। ঠিক উঠে এসেছে শিলিগুড়ির হাকিমপাড়ার এমন অভিযোগ, আর এই নিয়েই চলছে বৃহত্তর তদন্ত। ইডি সূত্রে জানা যাচ্ছে, টাকার বিনিময়ে সার্টিফিকেট তৈরি করে যোগ্য ছাত্রদের বঞ্চিত করা হয়েছে এবং এই প্রক্রিয়ায় বহু কোটি টাকার লেনদেন রয়েছে, যা নিয়ে একাধিক বেসরকারি মেডিকেল কলেজে তল্লাশি চালানো হচ্ছে। মামলা নিয়ে মেডিকেল কলেজে সংশ্লিষ্ট ব্যক্তিদের বাড়িতে তল্লাশি চালানো হয়েছে এবং নতুন তথ্য উদ্ধারের চেষ্টা চলছে। Bureau report, News Hub Daily.
আমার এই এলাকাটার নাম।
আমার নাম মহাদেব ঘোষ, এই এলাকা হচ্ছে হাকিমপাড়া ঘোষপাড়া।
আজকে কি হয়েছে সকাল থেকে এখানে তৎপরতা?
আমরা তো বুঝতে পারছি না, হঠাৎ সকালবেলা দেখি দশটার সময় কিছু সেন্ট্রাল ফোর্স আসলো, এসে এদের ঘেরাও করে দিল, সবাইকে সরিয়ে দিচ্ছে।
কারা এসছে এবং কি কারণে এটা জানেন?
না, কারণটা তো বলতে পারবো না, এর এসছে তো সেন্ট্রাল ফোর্স, ইডি বিডি কিছু একটা হবে, ডিটেল বলতে পারছি না।
কাদের বাড়িতে এসছে,
এটা ওরা আমাদেরই পাড়া, দেখতেই পাচ্ছেন, নাম আমি বলবো না যেহেতু পাড়ার ব্যাপার।
কি কাজ করেন ওনারা?
ওদের সবাই মেডিসিনের ব্যবসা, কিন্তু খুবই ভালো লোক এরা, চার চার ভাই পাঁচ ভাই সত্যি ভালো লোক। কিন্তু এর কী হয়েছে ভিতরে তো আমরা জানি না, কার ভিতরে কি আছে কি করে বলবো।
এর আগে কখনো এই এলাকায়?
না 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 না, কোনোদিনও না, কোনো দিনও না।
আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, এই তো আমার বাড়ি, এটা
এটা কি মহাদেব ঘোষের বাড়ি?
মহাদেব ঘোষ তো আমি,
বাড়ির যারা আছে তাদের নামটা?
নাম নাম বলবো।